16 নম্বরে কি বলছে? 50 জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো। 50 জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হয়েছে। তো এখানে একটা সারণী দেওয়া আছে। সারণী দিলে আমাদের তো অঙ্কগুলো করতে অনেক ইজি হয়ে যায়, কারণ এই যে শ্রেণীব্যাপ্তিগুলো সুন্দর করে দেওয়া থাকে। তারপর এখানে গণসংখ্যাও দেওয়া থাকে। আমাদের প্রশ্নে বলছে কি, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। আমাদের কয়ে বলছে কি, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করার জন্য। ক্রমযোজিত গণসংখ্যার সারণী, ক্রমযোজিত গণসংখ্যার সারণী আমাদের তৈরি করতে হবে। তো আমরা ঘরটা প্রথমে করে নিই। প্রথমে হবে কি, প্রথম কলামে হবে আমাদের শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি এখানে কি সঞ্চয়, এই যে সঞ্চয় বা টাকাই শ্রেণীব্যাপ্তি। তারপরের ঘরটা হচ্ছে আমাদের গণসংখ্যা। এরপরে ঘরটা হবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার, ক্রমযোজিত গণসংখ্যার। তুমি ইচ্ছা করলে শ্রেণীব্যাপ্তি লিখতে পারো অথবা সঞ্চয় টাকা এই কথাটা লিখতে পারো। শ্রেণীব্যাপ্তি, দেন গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা আর ক্রমযোজিত, এই যে ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি কত? 51 থেকে 41 থেকে 50, 41 থেকে 50। তারপরেরটা হচ্ছে 51 থেকে 60, দেন 61 থেকে 70, তারপর 71 থেকে 80, দেন 81 থেকে 90, 81 থেকে 90, তারপরেরটা হচ্ছে তোমার 91 থেকে 100। ঠিক আছে। আর গণসংখ্যাগুলো তুলে নিচ্ছি, 6 8 13 10 8 5, গণসংখ্যা তুলে নিলাম। ক্রমযোজিত গণসংখ্যা তৈরি করতে হবে। তো প্রথম যে শ্রেণীব্যাপ্তির প্রথম গণসংখ্যাটা প্রথমে তুলবো, দেন প্রথম শ্রেণীব্যাপ্তির যে ক্রমযোজিত গণসংখ্যা এটার সাথে দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির গণসংখ্যাটা, এই যে গণসংখ্যাটা যোগ করে দিব। 6 আর 8 যোগ করলে হবে 14, দেন আবার 14 আর 13 যোগ করে দিব, 14 13 যোগ করলে হবে 27, কোনাকুনি যোগ। 27 আর 10 যোগ করলে হবে 37, 37 আর 8 যোগ করলে হবে 45, 45 আর 5 যোগ করলে হবে 50। আর এখানে n equals to এই যে সবগুলো যোগ করলে 50ই পাওয়া যাবে। লিখে দিতে পারো, না লিখলে প্রবলেম নেই। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো।
20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, আমরা খ নম্বর অঙ্কটা করাই, খ নম্বর অঙ্কটা করাই। এটা করার পর শেষ। সারণী থেকে গড় নির্ণয় করার জন্য বলছে, আমাদের সারণী থেকে গড় নির্ণয় করার জন্য বলছে। তো গড় নির্ণয় করার জন্য কি কি কলাম আমাদের প্রয়োজন, এগুলো তো অলরেডি আমরা জানি, ঠিক আছে? আমরা জানি না? হ্যাঁ আমরা জানি। গড় নির্ণয়ের সারণী তোমরা তো মুছতে পারবা না, কিছু করার নাই। গড় কিভাবে নির্ণয় করে দেখো, গড় নির্ণয়ের ক্ষেত্রে আমরা তো জানি কিভাবে গড় নির্ণয় করে। গড় নির্ণয়ের ক্ষেত্রে চারটা কলাম আমাদের হবে, ঠিক আছে? চারটা কলাম আমাদের হবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আর একটা হচ্ছে মধ্যমান। তো মধ্যমানকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। আরেকটা হবে কি গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা। দেন আরেকটা ঘর হচ্ছে এফ আই এবং এক্স I গুণ হবে, বুঝতে পারছো? এখন মধ্যমান আমরা বের করবো, 41 এবং 50 যোগ করবো, 2 দ্বারা ভাগ করব, অ্যান্সারটা আমরা পাচ্ছি 45.5। দেন দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির মধ্যমান বের করবো, 51 এবং 60 যোগ করবো, 2 দ্বারা ভাগ করবো, 55.5। এখানে দেখো 45.5-এর সাথে আমরা যদি 10 যোগ করি 55.5 পাচ্ছি, আবার 10 যোগ করলে আমরা 65.5 পাবো, আবার 10 যোগ করলে 75.5, সেম এজ 10 যোগ করলে 85.5 পাবো, তারপর 95.5 পাবো, ঠিক আছে? তারপর গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফআই দ্বারা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফআই দ্বারা। তো গণসংখ্যা আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া আছে যে 6 8, আমি জাস্ট তুলতেছি 6 8 13 10 8 এবং 5, ঠিক আছে? গণসংখ্যাগুলো তুললাম। আচ্ছা আমাদের কি ভুল হয়েছে নাকি? 6 8 13 10 8 5, 51 থেকে 60, 171 থেকে 80। ও আচ্ছা, এখানে একটু ঘরটাই ভুল হয়ে গেছে, ঘরটাই। আচ্ছা এই যে এখানে দেখো 51 থেকে 80, এখানে একটা ঘর হবে, এখানে একটা ঘর হবে। তো 75.5, তারপর হবে তোমার 85.5, আর এখানে হবে 95.5, আর 6 8 13, তারপর এখানে হবে 10, দেন 8, আর আবারও প্রবলেম হইতেছে। আচ্ছা, 13 10, তারপর এখানে হবে 8, এখানে হবে 5, ঠিক আছে কিনা আমি আরেকবার একটু চেক দিচ্ছি। 6 8 13 10 8 5, দেন মধ্যমান ঠিক আছে আমাদের। আর গণসংখ্যা সবগুলোর যোগফল হচ্ছে 50, গণসংখ্যার যোগফল কি 50। এখন summation F I X I, summation F I X I বের করতে হবে। এফ আই হচ্ছে এইটা, এক্স আই হচ্ছে এইটা, অর্থাৎ 45.5-এর সাথে 6 যদি গুণ দিই অ্যান্সারটা পাবো 273। 55.5-এর সাথে যদি 8 গুণ দেই তাহলে হবে 444। দেন তৃতীয়টা যদি, সরি যোগ কেন আমি গুণ বলতেছি, 65.5-এর সাথে যদি 13 গুণ দিই তাহলে আমরা পাবো 851.5। তারপর 75.5-এর সাথে যদি 10 গুণ দেওয়া হয় তাহলে আমরা অ্যান্সারটা পাবো 755। তারপর আমরা পাবো 684, দেন আমরা পাবো 477.5, এই যে এটা পেলাম। হ্যাঁ, তারপর আমাদের এই যে এই সবটা আমাদের যোগ করতে হবে, সামেশন, সামেশন মানে যোগফল, সামেশন এফ I X I, এই সবটা যোগ করলে অ্যান্সারটা পাবো 3485, 3485 পেলাম। হ্যাঁ, এখন আমাদের তো বলছে যে গড় নির্ণয় করার জন্য কত, গড় নির্ণয়ের যে সূত্রটা ওইটা আমরা ইউজ করব, ঠিক আছে। গড় নির্ণয়ের সূত্রটা কি? Summation F I X I by N. Summation F I X এর মান কত? 3485, একে 50 দ্বারা ভাগ করব। 3485 কে 50 দ্বারা ভাগ করলে আমরা অ্যান্সারটা পাচ্ছি 69.7। এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 69.7। অনেকের হয়তো বা 69.8 বের হতে পারে, 6 বের হতে পারে, তাদেরটাও রাইট হবে, কিন্তু বাম পাশে দশমিকের আগের যে পূর্ণ সংখ্যা 69, এটা কিন্তু সবার সেম থাকতে হবে, তাহলেই কেবল অঙ্কটা হবে। বুঝতে পারছো?